কোথাও গিয়ে এটাকে হয়তো বলে বক্স অফিসে তাণ্ডব, কোথাও গিয়ে এটাকে হয়তো বলে বক্স অফিসে একটা সুনামি, কোথাও গিয়ে এই সম্পূর্ণ বিষয়টা যেটা ঘটেছে সেটাকে হয়তো বলে একটা সাইক্লোন, তুফানের সাইক্লোন কিন্তু চলছে এখনও অবধি। 6 উইকে তুফানের কিন্তু একটা সাইক্লোন চলেছে গোটা বাংলাদেশ জুড়ে এবং গোটা বিশ্ব জুড়ে। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে বেশ একটা দারুণ এবং দুর্দান্ত বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো এবং এটা কিন্তু অবশ্যই শাকিব খান সংক্রান্ত, তুফান সংক্রান্ত এবং তুফানের বক্স অফিস কালেকশন সংক্রান্ত। তো বিষয়টা হচ্ছে ডিউরিং the আমাদের বাংলাদেশে যখন কোটা আন্দোলন নিয়ে প্রবলেম চলছিল এবং তখন কিন্তু খুবই ন্যাচারাল একটা বিষয়, ম্যাক্সিমাম হলে কিন্তু তুফান শো হয়নি, মানে তুফানকে হয়তো দেখানো হয়নি, পুরো ইন্টারনেট বন্ধ ছিল, অ্যাডভান্স বুকিং সম্পূর্ণ কিন্তু মোটামুটি বন্ধ ছিল। তো তারপর থেকে যখন অ্যাডভান্স বুকিংটা খুলেছে, মানে একদিনেই 50 থেকে 55 লাখের মতো কিন্তু কালেকশনস করে ফেলেছে। তো 6 উইক কিন্তু মোটামুটি তুফানের শেষ হয়েছে এবং সেই 6 উইকের শেষে তুফানের একটা ট্রিমেন্ডাস লেভেলে আমরা কিন্তু বক্স অফিস কালেকশনস দেখতে পাচ্ছি বাংলাদেশ থেকে। মানে বাংলাদেশে এতদিন হয়ে গেছে, তারপরেও তুফানের তাণ্ডব কিন্তু চলছে। তো বিএমআর এর যে অর্থাৎ বাংলা মুভি রিভিউ, তাদের যে যে হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, তাদের ডেটা অনুযায়ী তারা কিন্তু প্রায় একদিন আগে একটা পোস্ট করেছিল যে তারা একটা 6 উইকের শেষে একটা কিন্তু ডেটা শো করে এবং তাদের এক্স্যাক্টলি তথ্য অনুযায়ী কিন্তু 6 উইকের শেষে কিন্তু তুফান প্রায় 58 লক্ষ টাকার কিন্তু বক্স অফিস কালেকশনস করেছে এবং যেটা সত্যি বলতে অনেক অনেক কিন্তু ভালো। মানে ওই সময় অনেক কিন্তু হলিউড ছবি কিন্তু মুক্তি পেয়েছে, ব্যাড বয়েজ, এই ফোর এবং তার সঙ্গে সঙ্গে আরও অন্যান্য ছবি যেগুলো মুক্তি পেয়েছে সেগুলোকে বিট করে তুফান কিন্তু 1 নম্বরে 6th week মানে ষষ্ঠ সপ্তাহের শেষে কিন্তু তুফানের এই বক্স অফিস কালেকশনটা কিন্তু মোটামুটি দাঁড়িয়েছে, যেটা সত্যি বলতে ট্রিমেন্ডাস, মার্ভেলাস, আউটস্ট্যান্ডিং বলে আমি কিন্তু মানে বললেও কিন্তু কম হবে। এটাই হচ্ছে বিষয়পত্র। বাংলা সিনেমার পাওয়ার, শাকিব খানের পাওয়ার হয়তো একেই বলে যে 6 নম্বর সপ্তাহে এসে একটা এই লেভেলের বক্স অফিস কালেকশন আমরা দেখতে পাই না, ইভেন টলিউড ইন্ডাস্ট্রিতেও কিন্তু আমরা দেখতে পাই না। এবং তাহলে ভাবো যে 28th of July থেকে কিন্তু মালয়েশিয়াতে কিন্তু মুক্তি পাচ্ছে এবং সেখানে হিউজ লেভেলে কিন্তু সাকিবিয়ান্সরা আছে, তারা যদি সাপোর্ট করে তাহলে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি একটা অন্য জায়গায় কিন্তু পৌঁছাবে। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শাকিব খান এবং তুফান এবং বিশেষ করে দরদ সংক্রান্ত এবার কিন্তু ভিডিওস আসবে। টাটা।